হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আর কিছুক্ষণ পরেই কিন্তু বারোটা বাজবে আর আনাবিয়া দুই বছরে পা দেবে। সময় কত দ্রুত চলে যায়, এই তো সেদিনই হলো বুড়িটা। আর দেখেন এখন দুই বছর হয়ে যাচ্ছে ওর। আনাবিয়ার এই দিনটাতে ওর নানি অনেক খুশি হতো। ওর নানির নয়নের মণি ছিল আনাবিয়া। আজকের এই দিনটাতে ওর নানি নেই, এটা খুবই কষ্টকর। আনাবিয়া কিন্তু জন্মের পর থেকেই ওর নানির কোলেই বড় হয়েছে। আমি খুব কমই ওকে কোলে নিয়েছি এবং ওটাই অভ্যাস হয়ে গেছে। এখনও আনাবিয়া আমার কোলে বেশি আসে না, সারাদিন খেলা করে আর ওর নানির কোলে থাকতো। আজকে আনাবিয়ার এই দিনটাতে ওর নানি অনেক খুশি হতো। ওকে কী উপহার দেয়া যায় সেটা নিয়ে ভাবতো। গত বছর তো আনাবিয়াকে একটা স্বর্ণের চেন দিয়েছিল, এইবারও কিন্তু ওর জন্য রেখে গেছে কিছু একটা। তো সেটার ভিডিও এখনও করা হয়নি, করবো ইনশাল্লাহ। যতই নিজেদের মন খারাপ থাকুক, নিজেরা খারাপ পরিস্থিতি ফেস করি না কেন, সন্তানকে এটাতে ইনভলভ করা ঠিক না বা কষ্ট দেওয়া ঠিক না। ও ছোট মানুষ, ও হয়তো বলতে পারে না, কিন্তু ভিতরে ভিতরে ওর মনটাও কিন্তু চায় যে ওর নানিকে একবার দেখুক বা ওর নানিকে যদি হঠাৎ করে দেখতে পেত, এরকম ওরও মনে হয়। ও প্রকাশ করতে পারে না, কিন্তু মাঝে মধ্যে ও ওর নানিকে খোঁজে, ডাকে। এটা খুব মানে কষ্ট লাগে। তারপরেও চেষ্টা করি ওর সামনে সবসময় আমরা হাসি খুশি থাকার। সময় নেই, কিছুক্ষণের মধ্যে বারোটা বেজে যাবে। আর এদিকে আমি আনাবিয়াকে একটু স্পেশাল ফিল করানোর জন্য আগে থেকে এগুলো রেডি করছি, তারপর আনাবিয়াকে ডাকবো। আর এটা হচ্ছে তরমুজের মতো কেক বানিয়ে নিয়েছি, কারণ আনাবিয়া তরমুজ অনেক পছন্দ করে। ওকেই জিজ্ঞেস করেছিলাম কি কেক নিবা, ও বলেছে মেকআপ কেক আর তরমুজ কেক। তো আমি মেকআপ কেক আর এই তরমুজ কেকটা ওর জন্য নিয়েছি। মেকআপ কেকটা আগামীকাল কাটবে, আর আজকে এই তরমুজ কেকটা দিয়ে ওর বার্থডে সেলিব্রেশন করব। ওকে স্পেশাল ফিল করানোর জন্য যে ও বুঝুক আজকে ওর জন্মদিন, এই দিনে ও জন্মগ্রহণ করেছে, এটা ওর জন্য অনেক বেশি স্পেশাল ডে। তো মোটামুটি সাজানো কমপ্লিট। এখন আমি আনাবিয়াকে নিয়ে আসতে যাব। ও হো, ওর জন্য আরেকটা গিফট আছে। কিছুদিন আগে আনাবিয়াকে নিয়ে বাইরে গিয়েছিলাম, আর সেখানে গিয়ে আনাবিয়া একটা পুতুল পছন্দ করেছিল, সেটা নিয়ে এসেছি। চলেন আনাবিয়াকে ডেকে আনবো। ওই যে দেখেন বুড়ি মোবাইল দেখছে।
কি করছো? খেলা করছো? জানো তোমার জন্য একটা সারপ্রাইজ আছে। কাছে আছো,
এটা কি?
আসো।
এটা কি?
এরপর আমি আনাবিয়াকে নিয়ে যাচ্ছি অন্য রুমে, ওখানে ওর বাবা আগে থেকে রেডি হয়ে আছে। আমার ঘরগুলো খুব এলোমেলো, সবাই ইগনোর করেন, কারণ আনাবিয়ার জন্য পরিষ্কার থাকে।
Birthday to you. আমার কাছে এই এখানে আসো, এখানে আসো।
আমাকে ডাক।
ইয়ে ইয়ে
কেকে বললো, কেকে পড়লো, কেকে পড়লো।
করুক, সমস্যা নেই। হ্যাপি বার্থডে টু you.
এগুলো খাও।
ওই যে মনির দিকে দাও, একটু নাচ দাও, নাচ দাও।
ওইদিকে ওইদিকে চাও, ওইদিকে মনি কই দেখো তো।
ইয়ে happy birthday to you Anabia, happy birthday to you.
বলো হ্যাপি বার্থডে বলো, পরে দেবা।
বলো বলো, পড়ে যাওয়া এটা এখন বিপদ।
আসো এখন।
মাশাআল্লাহ, আনাবিয়া অনেক অবাক হয়েছে যে এটা কি হচ্ছে, অনেক খুশিও হয়েছে। এই যে দেখেন, ওকে এখন কেক কাটাবো, বসিয়ে দিলাম আনাবিয়াকে। আনাবিয়ার জন্য সবাই মন থেকে দোয়া করবেন, আল্লাহ যেন ওকে সবসময় সুস্থ রাখে, ভালো রাখে। এক মাকে হারিয়ে আর এক মাকে পেয়েছি, এই মা যেন সবসময় সুস্থ থাকে, আল্লাহ যেন আমার আয়ুগুলো ওকে দেয়, ও যেন হাজার হাজার বছর বেঁচে থাকে। আনাবিয়া কেক কাটছিল, অনেক ভালো লাগছিল। এই বছর আনাবিয়ার জন্য কোনো উড়ো চিঠি আমি লিখিনি, কারণ মন ভালো ছিল না আর সময়ও পাইনি, শরীরটাও খুব একটা ভালো ছিল না। গলাটা শুনেই অনেকেই বুঝতে পারবেন যে কী পরিমাণ ঠান্ডা লেগেছে আমার। বেশ কিছুদিন ধরে ঠান্ডা লেগেছে, কেন যেন কমছেই না। এটা ছিল আনাবিয়ার জন্য স্পেশাল কেক, ওর তরমুজ কেক। আগামীকাল আবারও আনাবিয়া ওর নতুন ড্রেস পরে কেক কাটবে। গত বছরেও আনাবিয়ার জন্মদিনটা রমজান মাসে পড়েছিল, এই বছরও রমজান মাসে পড়েছে। তো দিনের বেলা তেমন একটা কোথাও যাওয়াও হবে না, রোজা থেকে বাইরে গেলে অবস্থা খারাপ হয়ে যায়। আর ঢাকায় যে পরিমাণে গরম পড়েছে, বাইরে বের হলে মনে হয় সূর্যটা মাথার উপরে চলে আসছে। এই জন্য আমরা বাইরে বের হবো না, বাসাতেই ইফতারের পর আনাবিয়া আবারও একটা কেক কাটবে। সবাই বেশি বেশি করে আনাবিয়ার জন্য দোয়া করবেন, আনাবিয়া যেন সুস্থ থাকে, ভালো থাকে, আল্লাহ যেন ওকে সবসময় ভালো রাখে, এটাই সবার কাছে চাওয়া। সবাই বেশি বেশি করে দোয়া করবেন। অনেক মেসেজ দিয়েছেন সবাই, আনাবিয়াকে উইশ করেছেন, সবার মেসেজের রিপ্লাই করা তো সম্ভব না। মন থেকে সবাইকে অনেক অনেক ভালোবাসা, এভাবেই আমাদেরকে ভালোবেসে যাবেন। আপনারা এত পরিমাণে আমাদেরকে ভালোবাসা দিয়েছেন, সত্যিই আমরা আপনাদের কাছে কৃতজ্ঞ। আনাবিয়াকেও যে এতটা আপন করে নিয়েছেন, সত্যি অবাক লাগে। একটা সময় আমি একাই ভিডিও করতাম, আর এখন দেখেন আমার সাথে পুচকু চলে এসেছে। ওর জন্য সবাই মন থেকে দোয়া করবেন, এটাই সবসময় বলবো। সময় অনেক তাড়াতাড়ি চলে যায়, মাতৃত্ব অনেক বেশি সুন্দর, কিন্তু সন্তানের বয়সটা ধরে রাখা যায় না। এই যে দেখেন আনাবিয়ার জীবন থেকে একটা বছর চলে গেল। দুষ্টু বুড়িটা এখন কান্না করছে, চলেন দেখি।
কান্না করছো কেন? চলো পুতুল দেখাই, আসো যাও। জানো তোমার জন্য একটা গিফট আছে। আরে আরে চোখ বন্ধ করে রেডি গিফট না।
দেখো তো এটার মধ্যে কি আছে।
পুতুল।
তুমি চুপ করো। কি আছে? কি এটা? বের করো। শোনো, এই পুতুলটা যে তুমি পছন্দ করে রেখে আসছিলে না, সেটা বের করো তুমি।
খুলে দাও।
আরে বাহ, কি এটা?
পুতুল,
সুন্দর পুতুল। দেখি দেখি দেখি, এদিকে তাকাও। পছন্দ হয়েছে তোমার? আরে বাহ।
এটা কে দিয়েছে তোমাকে?
ব্যাগ, নতুন।
হুম, আর হাতে দাও তো।
বাবা দিচ্ছে।
পুতুল নাও, পুতুল নাও।
বাবাকে thank you বলো।
নাচ দাও একটা, নাচ দাও, খুশি হয়েছ? হ্যাঁ, একটা পুতুল না, এখন নাচ দাও তো একটা দেখি পুতুল নিয়ে।
হ্যাঁ, বাবাকে thank you বলো।
আর একটা জোরে জোরে। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন বেশি বেশি করে। আল্লাহ হাফেজ।